নয়ন, চলো না এই শীতের দিনে কক্সবাজার ট্যুরে যাই। তুমি কি দিয়া বাড়ি ফুচকা খাইতে নিয়ে আসো?
ও তাই নাকি? তুমি সত্যি আমার সাথে কক্সবাজার যাবা?
হ্যাঁ বেবি যাবো, কেন যাব না?
এই নাও, এখানে দশ হাজার টাকা আছে, তুমি আমার সাথে এক রাতের জন্য চলো।
আপনি এগুলো কি বলতেছেন? আপনার কি মাথা মতো নষ্ট হয়ে গেছে গা?
আমি বুঝতে পারছি টাকা কম হয়ে গেছে। এই নাও আরো দশ হাজার, তবুও চলো।
আপনি কি ভাবছেন এই বিশ হাজার টাকার জন্য আপনার সাথে যেখানে সেখানে চলে যাব?
কি বলতাছো? ও বুঝতে পারছি বিশ হাজার টাকা হবে না। এই নাও, এখানে আরো পঞ্চাশ হাজার টাকা আছে, তবুও চলো।
আপনার কি মনে হচ্ছে এই টাকাটা আমার জন্য কম হয়ে যাচ্ছে না?
চাঁদনি, তুমি এসব কি বলতেছো?
নয়ন তুমি চুপ থাকো, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা তুমি আর কথা বাড়াইও না, আমি বুঝতে পারছি, দাঁড়াও। এই নাও, এখানে আরো পঞ্চাশ হাজার, দুইটা মিলে এক লাখ, তবুও চলো। প্যারা নিও না, ঠান্ডা মাথায় ভাবো, আর মনে রেখো এই সুযোগ কিন্তু বারবার আসবে না।
ঠিক আছে চলেন।
চাঁদনি, তুমি কি পাগল হয়ে গেছো গা? এই করে টাকার জন্য তুমি আমাকে ছেড়ে এই লোকটার সাথে চলে যাচ্ছ, যাকে তুমি চেনো না জানো না?
কি নয়ন, এখানে কিছু টাকা বলতেছো? এতগুলো টাকা কখনো একসাথে দেখছো তুমি?
চাঁদনি, তুমি এসব কি করতেছো? আমাদের এতদিনের সম্পর্ক তুমি কিছু অল্প টাকার জন্য ভেঙে দিতে চাচ্ছ?
দেখো নয়ন, জীবনে চলতে গেলে অনেক টাকার প্রয়োজন, যেটা আমি তোমার কাছে পাই না। আর ভালোবাসার কথা বলতেছো, এই টাকা না থাকলে না ভালোবাসা জানালা দিয়ে পলায়। আর একটা কথা বলি শোনো, জীবনে যেদিন অনেক টাকা কামাইতে পারবা সেদিন আমাকে নক দিও, সেদিন আমি ভেবে দেখবো তোমার কাছে আবার আসা যায় কিনা।
চাঁদনি, তুমি এসব কি বলতেছো? আমি তো তোমাকে মন থেকে ভালোবাসতাম।
এক্সকিউজ মি, আমার কিন্তু টাইম শর্ট, গেলে তাড়াতাড়ি চলো, আর না গেলে টাকা দিয়ে দাও।
আরে না বেবি চলো, টাকা কি আমি দেওয়ার জন্য নিছি নাকি? আর তোকে বলি শোন, আমাকে কখনো নক দিবি না।
চলো।
এটাই বাস্তব, মেয়েরা টাকার জন্য পাগল।
দেখো, আমি তো তোমাকে সারাদিনের জন্য কিনে নিয়ে আসছি, আর এখন আমার যা খুশি আমি তোমাকে যেখানে ইচ্ছা নিয়ে যাব, তোমার তো কোনো সমস্যা নেই। বাই the way, তুমি তো আমাকে ভালো করে চেনো না, আমি তোমাকে ওইখানে দেখলাম, তাই তোমাকে এক লাখ টাকা দিয়ে নিয়ে চলে আসলাম, আর তুমিও আমার সাথে চলে আসলে। তুমি হয়তো বা জানো না, তুমি যেখানে বসেছিলে তার আশেপাশে যত ফুচকার দোকান আছে সব কিন্তু আমার। আর এই যে পিছনে যে বাগানটা দেখতাছো সেটাও কিন্তু আমার। আমি প্রতিদিন এখানে আসি, আর যে মেয়েটাকে আমার ভালো লাগে তাকে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি। বাই the way, আমার কিন্তু অনেক টাকা পয়সা, আমার টাকা পয়সার কোনো অভাব নেই, আর তোমাকে আমি রানীর মতো করে রাখবো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, তুমি আমাকে একদিনের জন্যই এতগুলো টাকা দিছো, আর সারা জীবনের জন্য তোমার হইলে না জানি কতগুলো টাকা দিবা, আমার কল্পনার বাহিরে।
আরে বোকা, তুমি যদি আমার সারা জীবনের জন্য হয়ে যাও তাহলে তোমাকে আবার কিসের টাকা দেব?
মানে?
ও মানে বোঝো নাই, তুমি যদি আমার সারা জীবনের জন্য হয়ে যাও, এই যে আমার জায়গা সম্পত্তি সবকিছু তো আমার, আর আমার মানেই তো তোমার, এসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আমি রাজা আর তুমি রানী।
ও তাই নাকি?
হ্যাঁ তাই।
কি ব্যাপার নয়ন, তুমি আবার আসছো আমার পিছে পিছে?
কি ব্যাপার চাঁদনি, তুমি আমাকে দেখে অবাক হলা? অবাক হওয়ার কিছু নাই, যেহেতু এই পুরা জায়গা সম্পত্তি আমার নামে, যখন খুশি তখন আমি এখানে আসতে পারি, আমাকে কেউ বাধা দেওয়ার নাই।
মানে কি, তুমি আমাকে ফলো করতে করতে এখানে চলে আসছো, আবার ফাপড়ও মারতাছো? আমাকে কি বোকা মেয়ে মনে হয় নাকি?
এক্সকিউজ মি ম্যাডাম, উনি যা বলতাছে সব সত্যি, আর আমি যেটা বলছিলাম সব মিথ্যা। এই যে জায়গা, এদিকে হলো ফুচকা হাউস, এগুলো আমার বলছিলাম না, আসলে এগুলো আমার না, এগুলো হচ্ছে ওনার। আমি জাস্ট অ্যাক্টর, আমি টাকার জন্য এসব অভিনয় করে থাকি। আর এই যে আপনার হাতে টাকাগুলো দেখতেছেন না, এগুলো আসল না, এগুলো নকল।
নকল টাকা মানে? আসলে তো এগুলো খেলনা টাকা, এখানে লেখা আছে খেলনা টাকা।
এত অবাক হওয়ার কিছু নাই, গাধা পানি গুলা করে খায়। আর তানভীর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি তুমি ভালো অভিনয় করছো, ধন্যবাদ তোমাকে।
এই যে এক্সকিউজ মি ম্যাডাম, টাকাগুলো দেন।
মানে তোমরা দুইজন কি আমার সাথে ফাইজলামি করতেছো?
না ম্যাডাম, এখানে কোনো মজা হচ্ছে না, এখানে নাটক হচ্ছে। এই যে আমার ভাইয়ের রিয়েল লাইফে ভালো একটা মেয়ে চয়েস করার জন্য। আপনি বোঝেন নাই, আপনাকে আমি বুঝাই বলতেছি। আপনারা দুজন দুজনকে মন থেকে ভালোবাসেন, আর শুনেছিলাম কিছুদিন পর আপনারা বিয়েও করবেন। সো আপনি ওনাকে মন থেকে ভালোবাসেন নাকি ওনার টাকা পয়সাকে ভালোবাসেন, সেজন্য এই নাটকটা করছি।
নয়ন, তুমি না আমাকে মন থেকে ভালোবাসো, তুমি এই নাটকটা আমার সাথে করতে পারলা?
চাঁদনি, আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু এখন ভালোবাসি না। আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, বুঝতে পারছো তুমি? কিন্তু আমার বন্ধু বান্ধব আমাকে বলছে এই মেয়ে টাকার পাগল, টাকা থাকলে ছেলে চিনে, টাকা না থাকলে ছেলেদেরকে চিনেই না। ওদের কথা শুনে আমার বিশ্বাসও নেই, তাই আমি একটাকে ভাড়া করে এই প্ল্যানটা করছি। আজকে যদি আমি এই প্ল্যানটা না করতাম না, তোমার এই আসল চেহারাটা কখনো আমার সামনে আসতো না। আর বাই দেবে, তুই যে একটা দুই মুখা সাপ, এটা আমার জানা হয়ে গেছে, যা আমার সামনে থেকে।
যাই হোক ভাই, আপনি লাইফে যে ডিসিশন নিছেন আমি মনে করি এটা একদম বেটার ডিসিশন। ভুল মানুষের সাথে না জড়ায়া একা থাকা অনেক ভালো। বুঝতে পারছেন আমার কথা?
তানভীর, তুমি কথাটা ঠিকই বলছো। বাই দেবে, তোমাকে ধন্যবাদ দিয়ে আমি আর ছোট করতে চাই না।
আরে ভাই কি বলেন, এটা আমার পেশা। যাই হোক, এতদিন আমি ক্যামেরার সামনে অভিনয় করছি, আজকে আমি রিয়েল লাইফে অভিনয় করতে পারলাম, আর এটা করতে পেয়ে আমার খুব ভালো লাগছে। যাই হোক ভাই, আপনি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে তানভীর, যাও।
ঠিক আছে। কিছু কিছু মেয়ে আছে তারা ছেলেদের সাথে এমনটা করার চেষ্টা করে, তবে সবাই না। তাই এদের মতো প্রতারক মেয়েদের কাছ থেকে দূরে থাকাই উত্তম। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share. Thank you so much.